তুহিন হত্যার বিচার চাই। আমার ভাই মরল কেন?
স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর বলতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি তুহিন হত্যাকারীদের আপনারা আইনের আওতায় আনতে না পারেন, তাহলে আমরা অসহযোগ আন্দোলনে নামবো। আমরা আমাদের যত প্রকার অসঙ্গতি আছে সবসময় তুলে ধরি। আমাদের সহকর্মী গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যার বিচার।
গতকালকে গাজীপুরে আমাদের এক সৌরভ নামের সাংবাদিক, সেও চাঁদাবাজি নিউজ করতে গিয়ে তাকে বেধড়ক পিটানো হয় সন্ত্রাসীরা। তাকে তাকে নির্মমভাবে একদম জাহেলিয়া কায়দা যাকে বলা হয়, তাকে ইট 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 দিয়ে পাথর মেরে তাকে আহত করা হয় এবং সে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে ভর্তি আছে। ঠিক একদিন না যেতেই আজকে আমাদের আরেক তুহিন নামে আরেকজন সাংবাদিক, তিনি প্রতিদিনের কাগজ নামে একটি নির্বাহী সম্পাদক, তিনিও সেই চৌরাস্তায় একটি লাইভ করতেছিলেন এবং সেই লাইভে তিনি চাঁদাবাজির যে ঘটনা সেগুলো উল্লেখ করছিলেন এবং তাৎক্ষণিক শত শত মানুষের সামনে তাকে গলা চাকু দিয়ে তাকে হত্যা করা হয়। আমরা কেন সাংবাদিকরা নির্যাতিত হব? আমাদের বলার ভাষা নেই। আপনারা জানেন সাগরণীর বিচার এখনো হয়নি। আজকে আমি রাতে একটা বাজে এখানে প্লে কার্ড নিয়ে দাঁড়িয়ে আছি। আমার সন্তান আমাকে আজকে এই লেখাটি লিখে দিয়েছে, বাবা তুমি যাও। আমরা আপনারা জানেন, আমরা গত কিছুদিন আগে মাইলস্টোনের ঘটনায় আমরা টঙ্গীর সেই মহিলাকে পানিতে পড়ে যাওয়ার ঘটনায় আমরা প্রতি মুহূর্তে সংবাদে দাঁড়াই, মানুষকে দেখানোর চেষ্টা করি, আমরা প্রতি মাঠে থাকি, কিন্তু আমাদের প্রতি এত নির্যাতন কেন? এ দায় কার? আমরা বলবো সরকার এখন পর্যন্ত আমাদের সাংবাদিকদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে। তাই আমি আশা করব আমার যে ভাইগুলো হত্যা হয়েছে তাদেরকে বিচারের আওতায় আনা হোক এবং আমরা যেন সাংবাদিক সুরক্ষা এসে আমরা যেন সঠিক সাংবাদিকতা করতে পারি সেই বিষয়টি আপনাদের কাছে আমরা আমরা তুলে ধরার চেষ্টা করতেছি।
রাত আটটার দিকে যে হত্যাকাণ্ডটি ঘটেছে, আমাদের যে সহকর্মী তুহিন গাজীপুরে এসে আসলে তাকে নির্মমভাবে প্রকাশ্যে জনসম্মুখে আসলে তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। রাত এখন একটা বাজে, রাত একটা বাজে আমরা এখন শয্যায় থাকার কথা, আমরা এখন ঘুমানো ঘুমানো থাকার কথা, আমাদের কাজ আসলে শেষ। এখন রাত একটা বাজে আমরা আসলে আমাদের সহকর্মীর বিচারের দাবিতে এখানে দাঁড়াবো, সেটাও আসলে আমরা জীবনে মানে আমরা আমাদের এই সাংবাদিকতার লাইফে আমরা কখনো চিন্তা করতে পারি নাই যে এই ধরনের নৃশংসভাবে একটি হত্যাযজ্ঞ আসলে চালানো হবে, যার বিচারের দাবিতে আমরা রাত একটা বাজে এই বিএনএস সেন্টারের উল্টো পাশে দাঁড়ায় দাঁড়াতে হবে বিচারের দাবিতে। আমি বলবো যে আসলে এই যে যারা অপ যারা সাংবাদিক, তারা যারা দুর্নীতিগ্রস্ত, তাদের বিরুদ্ধে যখনই কথা বলতে যায় তখনই আসলে আমরা দেখি যে সাংবাদিকরা বিভিন্নভাবে লাঞ্ছিত হয়, বিভিন্নভাবে হেনস্থা করা হয়। আজকে যেটা ঘটলো যে সাংবাদিককে প্রকাশ্যে আসলে এইভাবে কুপিয়ে হত্যা করা হলো, সাংবাদিক যে নির্যাতন প্রতিহত হচ্ছে, আজকে যেটা হলো যে সাংবাদিককে এভাবে মারা হলো, আমরা এর আগেও দেখেছি একজন সাংবাদিককে আসলে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে এবং হচ্ছে গিয়ে ইট দিয়ে থেতলে দিচ্ছে। এইভাবে যদি একটা রাষ্ট্র কাঠামো যদি চলে তাহলে সাংবাদিকরা কোনো দিনও আসলে নিরাপত্তা নিরাপদ না। আমরা মনে করি যে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্ব।
দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে রিপোর্ট করবো, তাই বলে আমাকে হত্যা করতে হবে, তাও পুলিশের সামনে? আমি যদি আমার নিরাপত্তা যদি পুলিশ নিশ্চিত না করতে পারে তাহলে পুলিশ কেন? আমি সাংবাদিক পরে, আগে তো মানুষ, মানুষ হিসাবে আমার জীবনের নিরাপত্তা চাই। আর সাগর রুনি থেকে এ পর্যন্ত যত সাংবাদিক হত্যা করা হয়েছে, যত সাংবাদিক হত্যা করা হয়েছে, তার কতজনের বিচার আজ পর্যন্ত হয়েছে? আমার জানা মতে এখন পর্যন্ত একজনেরও বিচার হয় নাই। সাগর রুনিকে যাদেরকে হত্যা করা হলো তাদেরকে বিচার না করার কারণে আজকে গাজীপুরের মতো আমাদের ভাই সাংবাদিক তুহিনকে আজকে এভাবে প্রকাশ্য নির্মম নৃশংসভাবে পুলিশের সামনে হত্যা করা হয়েছে।
তুহিন হত্যার বিচার চাই। আমার ভাই মরল কেন? তুহিন হত্যার বিচার চাই। আমার ভাই মরল কেন? তুহিন হত্যার বিচার চাই। আমার ভাই মরল কেন? বিচার চাই, বিচার চাই। আমার ভাই মরল কেন? তুহিন হত্যার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। আমার ভাই মরল কেন?